কি খুলতেছ?
পার্সেল।
আচ্ছা, একটু পার্সেল পরে খুলো। দেখো আজকে আমাদের মেহমান কি আনছে একটু দেখাই। বিশেষ করে আগে নেহার জন্য একটা চকলেট আনছে, নো চকলেট আনছে। আর আমাদের
আম্মুর জন্য মিষ্টি আছে, দই আছে।
না, আমার জন্য না, বাট সবার জন্য। আর তোমরা কি বলছো যে সবাই বলতেছো কি জাতির আঙ্কেল আসছে, জাতির আঙ্কেল আসছে।
যাতে
আমি তো তোমাদের বলে দিছি জাতির আঙ্কেল আসবে কখন, যেদিন আন্টিকে দেখবা এয়ারপোর্ট, সেদিনই বুঝবে জাতির আঙ্কেল আসছে। ক্লিয়ার করতে পারছি? আর এখনও আসছে হয়েছে বাঁধনের ক্লায়েন্ট। হ্যাঁ, বাঁধনের একজন মেহমান আসছে।
পার্টনার।
এটা দেখো, খুলো নাও। এই যে মিষ্টি কার, তুমি দেখো না?
আমি দেই না তো।
আচ্ছা উঠাও। আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, আহারে বেচারি দেখতেছে না।
এটা হচ্ছে ল্যাপটপ।
আচ্ছা, ও আচ্ছা ল্যাপটপ দাও। আমার আমার মানে আমার পিছে যারা আছে ওদের খাইতে দাও, একটা করে স্বাদ, তুমি খাও আগে ওদের।
আমি খাবো না, এটা সিএম ভাই খায়।
ও সিয়ামের আবার খুব প্রিয় মিষ্টি। হ্যাঁ, বাঁধনেরও খুব মিষ্টি খায়, বাট আমরা বউ শাশুড়ি মিষ্টি খুব কম খাই। ওকে, আর কার কার মিষ্টি পছন্দ সেটা। আচ্ছা এটাতে কি আনছে দেখো।
তো
বারবার বলতেছি তোমাদের জাতির আঙ্কেল যেদিন আসবে সেদিন আমরা এয়ারপোর্ট যাব, তারপরে দেখবা।
আমরা আগে এয়ারপোর্ট যাব।
এটা আমিও খাই, এটা মানা না, এটা আমিও খাই, আমার মাইয়াও খায়।
এটা মানা নাই। আর ভাবি অনেক পছন্দ করে, মনে করো ফাতিলের মেসেজটা খায়।
আচ্ছা ও আচ্ছা ঠিক আছে।
আরেকটা
এখন এটাও আছে দেখো, এটা কি আবার মনে হইতেছে ভারী, মনে হয় এটা ধুই আছে দেখো।
জিগাইব যে আচ্ছা নেহা তুই যে এত এক্সাইটেড, কি আনন্দে মিষ্টি, কি আনন্দে তুই।
না আমি আবার মেহমান, আমি তো চিন্তা করছি মেহমান যদি খালি হাতে আহে তাহলে তো হইল না।
শোনো, মেহমান আছে, এটা পড়ার কথা।
এই যে দেখছো কালার দেখছো, এই যে এখন আমি এর জন্য বলছি এদিকে না, নিশ্চয়ই নিশ্চয়ই কোনো এখানে কোনো ইয়ে আছে দাও, মানে এই যে দুইটা দুই কালার না, এইটাই বলছি, মানে দুইটা কেন আসবে?
দুইটা দুই রকম। এটা এটা টক দই, এটা মিষ্টি দই,
এটা এটা হচ্ছে কালার দেখো, আর এইটা মনে হয় মিষ্টি দই, কিন্তু দুটোটাই তো হলুদ দেখাচ্ছে কেন?
এটা টক দই। আচ্ছা ওয়েট, আমি আমি বলছি, আমার মতো খাবো।
বাট আচ্ছা যাই হোক, এটা মিষ্টি, ওইটাও মিষ্টি হবে, আর দুইটা কালার আর কি, এর জন্য বললাম।
মিষ্টি
কি
এটা মানে চুকাটা লাগে না, এটা একটু টক।
টক লাগছে? আচ্ছা দুইটা দুই রকম তাহলে। আচ্ছা এখন তোমাদের বোঝাইতে পারছি, এর জন্য সকাল থেকে বউ শাশুড়ি।
আমার রেজাল্টের মিষ্টি খেয়ে নাও তুমি, খেয়ে নাও।
ও আচ্ছা, তোমার রেজাল্টের মিষ্টি খেয়ে নাও। আর সবাই জিজ্ঞেস করছিল, যারা হয়তো দেখে নাই, তোমার রেজাল্ট কি ছিল? ওর রেজাল্ট ছিল 4.42। হ্যাঁ এটা ছিল।
খেয়ে নাও, খেয়ে নাও।
খেয়ে নাও, খেয়ে নাও, ওই যে রেজাল্টের মিষ্টি খেয়ে নাও, খেয়ে নাও। এখন সে ভার্সিটিতে ভর্তি হবে।